নমস্কার বন্ধুরা, আজ সুপ্রিম কোর্টে SSC র চাকরি বাতিল মামলা এবং দু হাজার চোদ্দো সালের যে টেট পরীক্ষার উপর প্রশ্নভুল মামলাটি হয়েছিল, mat one five nine four মামলাটি, সেই মামলার শুনানি হতে চলেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে প্রাইমারি নিয়োগ সংক্রান্ত এবং SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হতে চলেছে। তো বন্ধুরা, প্রথমত যে বিষয়টি তোমাদের কাছে তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালে যে প্রশ্নভুল মামলা, অর্থাৎ mat one five nine four যে মামলাটি, সেই মামলাটি দেখতে পাচ্ছ এখানে Dibyendu Kundu versus the West Bengal Board of Primary Education. এটাই হচ্ছে কিন্তু পনেরোশো চুরানব্বই বা mat one five nine four মামলা। তো এই মামলার আজকে শুনানি হতে চলেছে। কার কার বেঞ্চে এখানে দেখতে পাচ্ছ বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং honourable justice Satish Chandra Sharma. Serial number হচ্ছে বয়াল্লিশ, আর এখানে দেখতে পাচ্ছ এখানে তারিখটাও দেওয়া রয়েছে ছয় আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের কিন্তু এই মামলাটির শুনানি হতে চলেছে। ঠিক আছে, তো বন্ধুরা mat one five nine four যে মামলাটি, এই মামলাটি কিন্তু দু হাজার চোদ্দো সালে যে টেট পরীক্ষা হয়েছিল তার উপর ভিত্তি করে প্রশ্নভুল মামলা দায়ের করে পনেরোশো চুরানব্বই জন কিন্তু অলরেডি চাকরিটা পেয়ে গেছে। ঠিক আছে, তো তার পরবর্তীতে সর্বজনীনভাবে মামলাটি করা হয় এবং যেই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে রয়েছে এবং আজকে তার শুনানি। তো কী আপডেট আছে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। তো এরপরে সরাসরি চলে যাব আমরা আমাদের যে SSC র যে মামলাটি, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ ডায়েরি নাম্বারটি eight thousand eight hundred twenty two two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. মানে এই যে মামলাটি, এটাই হচ্ছে কিন্তু SSC র যে চাকরি বাতিল মামলা। ঠিক আছে, SSC র যে চাকরি বাতিল মামলা, সেই মামলাটির কিন্তু আজকে শুনানি রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আজকের তারিখটা দেওয়া রয়েছে এবং বিচারপতি কে কে রয়েছে, অনারেবল চিফ জাস্টিস, ঠিক আছে, তারপরে হচ্ছে honourable justice J B Pardiwala and honourable justice Manoj Mishra. তো তিনজনের ডিভিশন বেঞ্চে কিন্তু আজকের এই SSC র মামলাটির শুনানি হবে। সিরিয়াল নাম্বার রয়েছে কিন্তু তেরো। ঠিক আছে, তো এই যে সিরিয়াল নাম্বার তেরো, এটা কিন্তু বারোটা নাগাদ এই মামলাটির শুনানি হতে চলেছে। ঠিক আছে, তো কী আপডেট আছে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। আর বন্ধুরা, এই যে মামলাটি, এই মামলাটির সঙ্গে কিন্তু সাতশো একটা কেস কানেক্টেড রয়েছে, সাতশো একটা কেস কিন্তু কানেক্টেড রয়েছে। ঠিক আছে, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পিটিশনার কে রয়েছে, তারপরে রেসপন্ডেন্ট কারা কারা রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। হুম, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে serial number, serial serial date, অর্থাৎ কবে ডেট দেওয়া হয়েছে ছয় আট দু হাজার চব্বিশ, এর আগে ডেট কবে ছিল এখানে সেটাও দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ এখানে যে ষোলো সাত দু হাজার চব্বিশ, তার আগে এই মামলাটির শুনানি হয়েছে সেটা হচ্ছে সাত পাঁচ দু হাজার চব্বিশ। তো এরকমভাবে কিন্তু মামলাগুলো শুনানি হয়েছে পরপর করে। তো আজকের এই মামলাটির একটা শুনানি, গুরুত্বপূর্ণ শুনানি কেন বলছি, কেননা পাঁচজন যে পার্টি রয়েছে তার পক্ষ থেকে কিন্তু অলরেডি যে তার মানে হলফনামা সেটা কিন্তু জমা করা হয়ে গেছে। ঠিক আছে, রিপোর্ট জমা করা হয়েছে। তো সেই রিপোর্ট অনুযায়ী খুবই গুরুত্বপূর্ণ আজকের শুনানি হতে চলেছে। তো কী আপডেট আসে অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে দেখতে পাচ্ছ এই যে মামলাটি, এই মামলাটি এখানে দেখতে পাচ্ছ কলকাতা হাইকোর্ট থেকে কিন্তু এই মামলাটির শুনানি হয়েছে। তো গত বাইশ চার দু হাজার চব্বিশে কিন্তু এই মামলাটির শুনানি হয়েছে, আর শুনানি করেছিল কিন্তু দেবাংশু বসাক এবং সাব্বার রশিদি সাব্বার রশিদি, ঠিক আছে। তো এরা কিন্তু শুনানিটা দিয়েছিল এবং ছাব্বিশ হাজার যে চাকরি SSC-র তারা তাদেরকে কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দিয়েছিল। তো এবারে SSC-র থেকে গতকাল একটা রিপোর্ট জমা করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে বারোশো বারো জন নাকি তারা অবৈধ। তো দেখা যাক এবারে এর উপর কি অ্যাকশান নেওয়া হয়। হুম তো কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.